নমস্কার, SAMAY BANGLA-তে আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি প্রীতি। দেখে নেব আজকের বিশেষ বিশেষ সংবাদ। অলৌকিক দৃশ্য চন্দ্রকোনায়, গাছ থেকে ঝরছে রক্ত। ঘটনাস্থলে বিজ্ঞান মঞ্চের প্রতিনিধিরা। কোনো মানব শরীর থেকে নয়, বাড়ির উঠোনের সামনে এক কাঁঠাল গাছ থেকে ঝরছে রক্ত। শুনতে অবিশ্বাস্য মনে হলেও গ্রামের মানুষরা সত্য বলেই মনে করছেন। গাছেরও প্রাণ আছে। সেই কথা সূত্র থেকেই রক্ত ঝরার বিষয়টিকে সত্য বলে মনে করছেন গ্রামবাসীরা। অদ্ভুত এই ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার অন্তর্গত চন্দ্রকোনা ১ নম্বর ব্লকে লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েতের নতুন গ্রাম এলাকায়। অলৌকিক এই দৃশ্য দেখতে আশেপাশের গ্রাম থেকে মানুষ ভিড় জমাচ্ছেন। শোরগোল পড়ে গিয়েছে গোটা অঞ্চল জুড়ে। ঘটনাস্থলে এসে পৌঁছন ঘাটালের বিজ্ঞান মঞ্চের সদস্যরা। তারাও গাছটির চারপাশ ঘুরে দেখে গ্রামের মানুষের সাথে কথা বলেন। নিষ্কৃত লাল রক্তের মতো পদার্থটিকে সংগ্রহ করে নিয়ে যাচ্ছে পরীক্ষার জন্য। গ্রামের এক গৃহবধূ বন্দনা পোড়া জানান, বহু বছর ধরে এই কাঁঠাল গাছের তলায় কালী পুজো করতেন গ্রামেরই এক মহিলা। স্বপ্নাদেশ পেয়ে তিনি ওই গাছের তলায় পুজো শুরু করেছিলেন। পুজোর সময় সেখানে তার ভর হতো, তবে আর্থিক অনটনের জন্য সেই পুজো আর চালিয়ে যেতে পারেননি। বিগত ৪ বছর বন্ধ ছিল কালী পুজো। এই বছর কালী পুজোর পরের দিন থেকে হঠাৎ এই রক্ত ঝরতে দেখে স্থানীয়রা। তারপরেই ওই বুড়িমাকে খবর দেন। বুড়িমাও ঘটস্থাপন করে গাছের কাছে ধূপ ধুনো দিয়ে পুজো করেন। গ্রামবাসীদের মধ্যে ছড়িয়ে পড়েছে ভয় ও কৌতূহল। কেউ বলছেন দেবীর অলৌকিক উপস্থিতি, কেউ আবার বলছেন এটি অশুভ লক্ষণ। অনেকেই আবার ধূপ জ্বালিয়ে প্রণামও করছেন।
তথাকথিত অলৌকিক কাঁঠাল গাছের সামনে এসেছি।
হ্যাঁ হ্যাঁ, আজকে আমাদের বিজ্ঞান মঞ্চ ঘাটাল আবার লোকাল দু তিনটে মিডিয়া।
গ্রামবাসীদের কথা।
দেখো, হাই পাঠিয়েছি, হ্যাঁ।
ওটা করিনি বলা।
তারপরে সারা রাত খেতা ছিল,
পাতাটাই পড়ে যায় যাদের বিজান নিয়ে যা।
কে ছিল? মামা তো ছিল। পুজো করতে হয়েছে, ছোট বউকে দেখা দিয়েছে।
বেশ প্রতিমা তুলছিল, ইয়ে করছিল, কাঁটা সেটগুলো।
আর দরকার নেই ভাই।
বিজ্ঞান সংস্থার পক্ষ থেকে আমরা এখানে সত্যানুসন্ধানে এসেছি। তুলে ধরবো রক্ত কিনা হয়, যে বুকের রক্ত, সেটা আমরা ল্যাবেতে পরীক্ষার জন্য দেবো এবং এখানে এবং সেইখান থেকে আমরা আমাদের যে বিজ্ঞানের সাহায্য নিয়ে আমরা এটাকে প্রকাশ করব। আমরা প্রথমেই বলে দিই যে আমরা এখানে এসেছি
নমস্কার, কৃষ্ণ কালী মায়ের জয়। এখানে কালী পুজো হতো, খুব গরিব, আর কালী পুজো করতে পারেনি বলে 4 বছর পুজো করেনি। তারপরে দেখছে একদিন হঠাৎ সকালবেলা গাছতলা থেকে রক্ত পড়ছে, গাছের গোড়া থেকে। সে রক্ত পড়া 4-5 দিন হচ্ছে। দিয়ে আমারই পাশের গ্রামেই ঘর, এখানে কাকিমা বলে, তার এখানে এসে দেখছি রক্ত পড়ছে। কাকিমার ভর হতো, কালী পুজো হতো, ছেদ হতো, সে আর গরিব মানুষ বলে পুজো করতে পারেনি।
মানে একার পক্ষে সম্ভব নয় বলে।
হ্যাঁ, দিয়ে ঠাকুরকে জানাই যে ঠাকুর আমি আবার পুজো করব এই অমাবস্যাতে, রক্ত পড়া বন্ধ করো, আমি মেঘে হলেও পুজো করব। আমার তো পয়সা কড়ি নাই, আমি ভিক্ষে চেয়ে এনে তোমার পুজো করব, তাই জন্য রক্ত আর পড়েনি আইতিকে। নমস্কার।
আপনার নাম?
বন্দনা পড়েল, নতুন গ্রাম।
আপনার বাড়ি?
অনেকগুলো শেডস আছে। প্রথম যে কথাটা যেটা বললেন যে গ্রামের মানুষ সবাই অলৌকিক বলছেন, আমরা কথা বলে দেখেছি সবাই অলৌকিক বলছেন না, এটা একটু কনফিউজড। অলৌকিক মানে কি না, যেটা নাকি বিজ্ঞান আপাতভাবে ব্যাখ্যা করতে পারে না। প্রথম কথা হচ্ছে এখনো বিজ্ঞানের দরবারে জিনিসটা পৌঁছায়নি, কারণ পরীক্ষা নিরীক্ষা পর্যবেক্ষণ করে বিচার বিশ্লেষণ করে বিজ্ঞান সিদ্ধান্তে আসে। বিজ্ঞান তো ফট করে দেখে বলে দেবে না এটা রক্ত বা এটা রক্ত নয়, তো সেই জায়গাটা এখনো পৌঁছায়নি, এটা একটা হাইপোথিসিসের জায়গাতেই রয়েছে। এক। দ্বিতীয় কথা হচ্ছে গ্রামের মানুষ কিন্তু সবাই ভাবছে না যে এটা অলৌকিক ব্যাপার, তারা কনফিউজড, কিন্তু তারা বুঝে উঠতে পারছে না। কিন্তু গ্রামের মানুষকে আমি প্রশংসা করব সবাইকে, আমাদের যে বিজ্ঞান সংগঠনের পক্ষ থেকে, যে তারা প্রত্যেকেই সত্যটা জানতে চান, প্রত্যেকেই জানতে চান যে অ্যাকচুয়ালি ঘটেছেটা কি, কি ঘটনা ঘটেছে, এবং সেই জন্যই আমরা এসেছি, আমরা সত্যানুসন্ধানে এসেছি। সত্যটা তুলে ধরাই আমাদের কাজ এবং আমরা সত্যই তুলে ধরতে চাইছি। তা এইরকম জায়গা থেকে যেটা বলবো যে আমরা ভিডিওতে যেটা দেখেছি, ভিডিওতে দেখে তো সবকিছু মনে হয় না, সিদ্ধান্ত নেওয়া উচিতই নয়। সিদ্ধান্ত নিতে গেলে স্পটে যেতে হবে, মানুষের সঙ্গে কথা বলতে হবে, কি কি ভাবছে জানতে হবে, নিজের চিন্তাগুলোকে চাপিয়ে দেওয়া যায় না কারোর উপর। আমরা সেই কারণেই স্পটে এসেছি। আমরা এখান থেকে রক্তের যে স্যাম্পেল, যেটাকে রক্ত বলা হচ্ছে, তাই আপাত রক্ত কথাটা বলছি, যে রক্তের স্যাম্পেল নিয়েছি, আমরা ল্যাব টেস্টের জন্য পাঠাবো। সেখানে আমরা জানবো এটা রক্ত কিনা আদৌ, রক্ত হলে কি কার রক্ত, যদি রক্ত হয় সেটা ব্লাড গ্রুপ কি, আমরা এর ডিটেলস সমস্ত কিছু জানবো। এবং এর সঙ্গে সঙ্গে আমাদের কিছু রিসার্চ স্কলার যুক্ত আছেন, কিছু বিজ্ঞানী যুক্ত আছেন আমাদের সঙ্গে, তারা নিয়মিত আমাদের সঙ্গে যোগাযোগ রেখে চলেছেন এবং তারা অলরেডি আমাদের কাছে আপাত ব্যাখ্যা একটা দিয়েছেন যে এই এই কারণে জিনিসটা ওনারা বলতে চাইছেন যে এই মুহূর্তে আমি নাম বলছি না, পরবর্তী ক্ষেত্রে আস্তে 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 আমরা সেটা প্রকাশ করব। কারণ যেহেতু এক্ষুনি দেখছি বলে এক্ষুনি বলে ফেলাটা উচিত না, কারণ সবকিছু সময় লাগে। আমরা কখনো আপন মনের মাধুরী মিশিয়ে সবকিছু বলে দিতে পারি না, সত্য প্রকাশ হতে একটু সময় দিতে হবে, চটজলদি করলে হয় না। সেই জায়গা থেকে আমরা দেখছি যে এটা একটা ব্যতিক্রমী ঘটনা, কিন্তু মানে অসম্ভব কোনো ঘটনা নয়, বিভিন্নভাবে এটা থেকে বেরোয়, তার ব্যাখ্যা রয়েছে। আমরা দেখে যাচ্ছি, আমরা ব্লাড স্যাম্পেল নিচ্ছি, আপাত ব্লাড স্যাম্পেল, আমরা সমস্ত কিছু ল্যাবে টেস্ট করব এবং আমরা বিজ্ঞানীদের সঙ্গে কথা বলে research scholar, IIT research scholar কিছু আমাদের সঙ্গে আছে, তারা যোগাযোগ রেখে চলেছেন, তো তাদের সঙ্গে কথা বলে আমরা যেটা সত্য হব সেই সত্যে বা সেই সত্য সিদ্ধান্তে আমরা বিজ্ঞানের সাহায্যে উপনীত হব। তাই একটু সময় লাগবে।
আপনি?
আমার নাম দেবব্রত বন্দ্যোপাধ্যায়। আমার সঙ্গে আছেন আমাদেরই এক তরুণ তুর্কি রথীন্দ্র কর্মকার, পেশায় শিক্ষক, দীর্ঘদিন ধরে যুক্তিবাদ নিয়ে কাজ করে চলেছেন এবং নেতৃত্ব দিচ্ছেন। আমাদের সঙ্গে এসেছেন আরেক ভাই, সামনে চাইছি, তোতন লৌহ। উনি একজন এগিয়ে থাকা চিন্তার মানুষ এবং উনি আমাদেরকে বিভিন্নভাবে সাহায্য করেছেন এখানে আসার জন্য। আমাদের এখানে
সংবাদ এখনকার মতো এই পর্যন্তই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন SAMAY BANGLA।